হ্যাঁ, এটা আমাদেরই চ্যানেল, সাবস্ক্রাইব করে দিও। ভিডিও করে দিও। এই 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 তোমরা ভিডিওগুলো দেখছো? হ্যাঁ, বোনটা কতটা খেটে আমাদের সঙ্গে দেখা করতে এসছে বহ, ঠিক আছে, সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে।
হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং সবাইকে। ইভিনিং বলবো না, গুড নুন বলবো, কিছু বুঝতে পারছি না। এখন বাজে দুপুর 1:30 বাজে, পুরো পাক্কা রোদ। এই দেখো কতটা পরিমাণে রোদ হয়েছে। যাই হোক, এই যে আমি এখন রেডি হয়েছি, তো এখন যাচ্ছি হচ্ছে দীঘাতে যাচ্ছি। তোমরা যদিও কিছু কিছু বুঝতে পারছো, তো দীঘাতে যাচ্ছি। দীঘাতে রিয়া নবনীতারা এসছে, তো SMS করেছিলাম, ওরা বলছে যে ওরা নিউ দীঘাতে আছে। তো আমি বলেছিলাম যে যাব, দেখা করব। ও বলছে যে আসো, দেখা হবে। যাই হোক, আমাকে এখন বাড়ির সব কাজবাজ শেষ করে, রান্নাবান্না শেষ করে, রিককে স্নান করে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। ও ওঠার আগে আমাকে এখন ব্যাগ করতে হবে। আমাদের বাড়ি হচ্ছে রামনগর থেকে, মানে দীঘা রামনগর, আমাদের বাড়ি হচ্ছে রামনগরে। তো দীঘাতে এখন যাব, বাসে করে যেতে হবে। তো চলো বেশি কথা বলবো না, ভিডিওটা স্টার্ট করে দিই। সেখানে গিয়ে কি হয় না হয় সেটা তোমাদের সাথে শেয়ার করবো। আশা করছি ভালো লাগবে, যদি ভালো লাগে অবশ্যই লাইক করো। তো চলো বেশি লেট করবো না। আর এই ড্রেসটা পরে আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলো না। বেরিয়ে তো পড়লাম, মানে দুগ্গা দুগ্গা করে বেরিয়ে পড়লাম এই ভর দুপুরবেলা। দেখতেই পাচ্ছ পুরো রোদ। তোমাদের বললামই যে এখন বাজে 1:30, কিন্তু দেখো গাইস, আমি কিন্তু এখনও দুপুরবেলার খাবার খাইনি। তার কারণ হচ্ছে রিককে ঘুম পাড়িয়েছি, তারপরে এখন যদি খেতে যাই অনেকটাই লেট হয়ে যাবে। আর এই ভারী পেট নিয়ে একদমই মানে যেতেই পারবো না, একদমই মানে কি বলবো অনেকটা কষ্ট হয়ে যাবে। যার জন্য আমি এখন দুপুরবেলা ভাত খাইনি, ওই যে সকালবেলা খেয়েছিলাম, এখন কিছুই খাইনি, তাড়াহুড়ো করে বেরিয়ে এসেছি। আর এখান থেকে আমি গেছিলাম বাড়িতে, বাড়িতে আমার ড্রেস ছিল, তো বাড়ির থেকে ড্রেস নিয়ে তারপরে এখন আমি এসছি। মানে কতটা কষ্ট হয়েছে তুমি মানে কি বলবো তোমাদের। তো এত আশা নিয়ে যাচ্ছি, তো দেখা হবে কি না অবশ্যই বলতে পারবো না। তো যাই হোক, যেহেতু এই যে দেখো অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম এখানে বাসের জন্য, তো এই বাস যাবে না ওই বাস যাবে না, কারণ বাসে যাতায়াতটা আমার খুব কম হয়। অনেকক্ষণ দাঁড়ানোর পর ফাইনালি একটা বাস আমি পেয়ে গেলাম। আর এখানে বাস সবসময় রামনগরে অ্যাভেলেবেল থাকে এবং দীঘাতেও অ্যাভেলেবেল থাকে, সেটা আমাদের জানা কথা। কিন্তু কি বলো তো, এই যে কখনো যাওয়া আসা হয় না, তার জন্য একটু প্রবলেম হয়। যাই হোক, ফাইনালি একটা বাস পেয়েছিলাম। তো আমি ভেবেছিলাম ওল্ড দীঘা পর্যন্ত যাবে, কিন্তু না, ফাইনালি এই যে বাসটা দেখো, এই বাসটাতে এলাম, নিউ দীঘা পর্যন্ত এলো। তো বাসটা যেখানেই দাঁড়ালো পুরো মানে বাসটা এখানেই থেকে যাবে, মানে নিউ দীঘাতেই লাস্ট স্টপেজ। তো এখানে থেকে গেল। তো আমি এখন নেমে পড়েছি, কিন্তু এই যে দেখো নেমে পড়ে পুরো হাঁটা দিচ্ছি পুরো সমুদ্রের সাইডে, কারণ ওদেরকে তো আমি সমুদ্রের সাইডেই পাবো যত সম্ভব। তো এখন আমি কল করিনি। এই যে দেখো এখানে এতগুলো হোটেল, তো আমি মানে এখানে আমি কোথায় খুঁজবো? হোটেলে হোটেলে গিয়ে তো আর খোঁজাটা সম্ভব না।
মেসেঞ্জারে হাই হ্যালো করেছিলাম, তো ও কোনো রিপ্লাই দিয়েছিল না। আর যেহেতু রিয়াকে আমি পাইনি রিপ্লাইতে, নবনীতাকে পেয়েছিলাম, তো নবনীতাকে শুধু SMS করেছিলাম। তো নবনীতা বলেছিল যে আমরা দীঘাতে আছি, মানে আজকে আছে, তো তুমি আসো, এটুকুই বলেছিল। তো ভাবছি যে এখানে পৌঁছানোর পর তাকে আমি কল করব, কারণ দেখো আমি দেখা করতে এসছি, তো ওরা তো আর আমার পেছনে ঘুরবে না বা ওরা তো আর SMS করবে না, কিন্তু আমাকে করতে হবে। তো যার জন্য ভাবলাম যে আগের থেকে বিরক্ত করে কোনো লাভ নেই। তো দেখো অনেকটাই রোদ হয়েছে আর কতক্ষণ ধরে হাঁটছি দেখো আমি। যাই হোক, এই যে কল করেছিলাম এইমাত্র, তো কল করে বললো যে ওরা খাচ্ছে। আমি বললাম ঠিক আছে তোমরা খাওয়া দাওয়া করো, তারপরে আমি একটু পরে কল করছি, তুমি ফোনটা তোলো। তো বলছে ঠিক আছে। তো দেখো আমি একটা ডাবের দোকানে এসে বসে আছি অনেক হাঁটাহাঁটির পর, মানে কতটা গরম আর এই খিদের জ্বালায় আমার পেটে মানে কি বলবো তোমাদেরকে, বিশাল খিদা পেয়ে গেছে। তো যাই হোক, আর এখানে আগে ওদের সাথে দেখা না করা অবধি আমার শান্তি নেই, মানে যে কাজে এসছি আগে সেই কাজটা হোক, তারপরে খাওয়ার কথা ভাববো, এটা ভেবেই একটা ছায়াতে এসে বসে আছি। তো 15-20 মিনিট পর ওকে আবার কল করব।
হাই, মানে আমি রিয়াদির বিশাল বড় ফ্যান, মানে বিগ ফ্যান বলতে পারো।
ফাইনালি কমেন্ট করে করে চলেই আসলো।
আমি টিকটক থেকে চিনি, টিকটক থেকে অনেক দিন থেকেই চিনি। তারপরে আমি যখন তোমাকে ইনস্টাগ্রামে SMS করেছিলাম, তুমি বলেছিলে ইনস্টাগ্রামে যে ইয়ে করতে, তারপরে আমি তোমাকে আর পাইনি ইনস্টাগ্রামে। ইউটিউবতে তো আর সব সময় তো আর করা যায় না।
দেখা হয় না তো সবসময়। হ্যাঁ, ওটা সবসময় দেখা হয় না তো।
সো গাইস দেখো রিয়াকে, রিয়া হবে আমার থেকে অনেকটাই ছোট, তো রিয়াকে আমি পেয়ে গেছি ফাইনালি।
হাই।
যাই হোক অনেকক্ষণ, মানে আমি দুপুর 2টোর সময় এসে পৌঁছেছি, 1:30 থেকে উঠেছি, ব্লগটা শুরু করেছি 1:30 থেকে, এখানে এসে পৌঁছেছি 2টো, 2টো থেকে 3টা অবধি রোদে, মানে ফাইনালি এখন খুঁজে পেলাম।
কি রোদ, এত গরমে এত লোক দেখছি।
ইস, সেটাই, আমিও তো পুরো অবাক।
হ্যাঁ দেখো, লোক না নামা যাচ্ছে না, এত লোক।
আমরা মানে সত্যি কথা বলতে আমরা দীঘার পাশে থেকেও এতবার আসি না দীঘা, কিন্তু এই যে এসে দেখছি এত লোক গরমে, সেটাই।
হ্যাঁ হ্যাঁ,
যাই হোক
ভালো লাগছে খুব, দেখা হয়ে ফাইনালি দেখা হলো।
হলো, মানে আমার বর সবসময় বলে যে পৃথিবী গোল, একদিন না একদিন দেখা হবে
হ্যাঁ একদম একদম নিশ্চয়, অনেকে আমাকেও কমেন্ট করে, তাই বলি দেখা নিশ্চয়ই হবে।
হবে।
ঠিক আছে চলো।
শিবানী।
তোর ফোন কোথায়?
কেমন লাগলো তোমার দেখা করে বলো?
আর তোমাদের দেখা করে কেমন লাগলো আমি জানি না, আমার দেখা করে বিশাল ভালো লেগেছে। আর যেটা সব থেকে বড় সারপ্রাইজ পেয়েছি সেটা হচ্ছে দাদাভাই এসেছে, মানে রিয়ার বয়ফ্রেন্ড। সো গাইস এই যে দেখো অনেকক্ষণ হয়ে গেল, এই যে রিয়া এখান থেকে নামছে, দাদাভাই এখান থেকে ফটো শুট করছে। এই যে ওই যে প্রীতমের বউ আসছে, এই যে দেখো। আর নবনীতাকে দেখতে পাচ্ছ তোমরা, ওই যে দেখো কোথা থেকে আসছে। গাইস প্রীতমের বউ আসতে পারছে না, আর প্রীতমও আসছে না তাকে আনতে। এই দেখো
আরে শাড়ি মাড়ি পালকেও পরে ভিডিওর জন্য পড়লাম। ড্রেস করে দীঘায় আসবো।
এইদিকে পুরো অন্ধকার আসছে। গাইস এখন বাজে 4:30 5টে হতে যায়। এই যে দেখো রিয়াদের এখনো ভিডিও ফটো শেষ হয়নি তোলা। এই যে দেখো এখন নবনীতা হয়েছে ক্যামেরাম্যান, আর এই যে ওরা ফটো তুলছে এখন। 2.5 ঘন্টা 3 ঘন্টা হয়ে গেল নিয়ে আমি এখনো এখানে আছি, এদের সাথে সময় কাটাচ্ছি, খুব ভালো লাগছে। এই যে দেখো বিশাল লোক আজকে আছে দীঘায়, বিশাল লোক, বিশাল লোক। ফাইনালি খুঁজে পেয়েছি, যাই হোক।
ভিডিও করে দিও। এই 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 তোমরা ভিডিওগুলো দেখছো? হ্যাঁ, বোনটা কতটা খেটে আমাদের সঙ্গে দেখা করতে এসছে বহ, ঠিক আছে? সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? সাবস্ক্রাইব করে দিও। কি হলো? হ্যাঁ, সাবস্ক্রাইব করে দিও বোনটার চ্যানেলটা, ঠিক আছে? কি করছো দেখ, এত দূর থেকে এসছে ও। ওই দেখো, ওর কাছ থেকে ফোনটা নিয়ে চলে এসেছি। হ্যাঁ, এটা আমাদেরই চ্যানেল, সাবস্ক্রাইব করে দিও। ওই দেখো দেখো, যার ফোন তার সে নেই, আমরা কথা বলছি এখানে, বুঝতে পারছো? মানে তোমরা সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করতে বলেছি কিন্তু, ঠিক আছে? আমরা দীঘায় ঘুরতে চলে এসেছিলাম, ও হট করে দেখা করতে চলে এসেছে আমাদের সঙ্গে, তো ভালো লাগলো বেশ। আমাদের কুলপি খাওয়ালো, এটাও ভালো লাগলো, কিন্তু কুলপিটা গলে যাচ্ছিলো। আমরা এখন যাচ্ছি উপরে, অনেক সময় সমুদ্রে থাকলাম, ও অনেক সময় থাকলো, ও অনেক সময় এসেছিল আমাদের সঙ্গে। আমি জানি না আমার কথা তোমাদের কান পর্যন্ত পৌঁছাচ্ছে কিনা, প্রচুর এখানে নয়েজ, প্রচুর নয়েজ। চলো, তোমরা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না, তাদের সাবস্ক্রাইব করো, ঠিক আছে?
সো গাইস, এখন বাজে হচ্ছে 5টা বাজতে 10 মিনিট বাকি আছে। এই যে 2.5 ঘন্টা 3 ঘন্টা এদের সাথে কাটালাম। আর এই যে দেখো, এই দেখো, তো এখন আমি বাড়ি চলে যাব। আবার আবার কোনোদিনও দেখা হবে,
একদম দেখা হবে তোমাদের সবার সঙ্গে দেখা হবে, ঠিক আছে? তোমরা আবার এসো।
একদম। তো আসি রিয়া, টাটা।
এখন আমাকে বাস ধরতে হবে, মানে বাসের জন্য ওয়েট করতে হবে। আর রিক আমার অনেকক্ষণ থেকে উঠে পড়েছে, তো তিতলি আছে, ওকে একটু সামল দিচ্ছে। এই যে দেখো বাসে করে চলে এসেছি, এতটা গরম লাগছে কি বলবো। যাই হোক অনেক তাড়া লাগছিলো, যার জন্য একটু দৌড় দিয়ে দিয়েছিলাম। আমাদের ঘরের গলিতেই চলে এসেছি। আর আমার অবস্থা দেখো পুরো খারাপ।
এই দেখো রিককে ছেড়েছিলাম আজকে 1:30 থেকে, এখন বাজে 6টা। এই দেখো 6টা বাজে পুরো। এই যে দেখো, আমাকে খোঁজনি কেন? কান্না করনি তুমি সত্যি? এই দেখো
এতক্ষণ যে ছোট রাস্তায় কে দাঁড়িয়েছিল বাবা?
গেছিল, খুঁজতে গেছিল।
কতক্ষণ দাঁড়িয়েছি।
যাই হোক, এই যে তিতলিকে অনেক অনেক thank you, অনেক অনেক উম্মা। আজকে দুটো জুস এনেছি, একটা তিতলির একটা তোমার। হ্যাঁ দাও দাও তিতলিকে একটা দাও। সো গাইস চলো এখন আমি খাওয়া দাওয়া করবো কিছু। 6টা বাজে, দুপুরবেলার ভাত খাইনি মানে বুঝতে পারছো তো। খাওয়া দাওয়া করে নি। আজকের ব্লগটা এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই like comment share and subscribe সব কিছু করে দিও তাড়াতাড়ি করে।